নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব নতুন প্যান কার্ড 2.0 যে চালু করেছে ভারত সরকার, সেই কার্ড নিলে আপনাদের কী সুবিধা এবং সেই প্যান কার্ড কাদের কাদের করতে হবে, সবাইকে করতে হবে কিনা, সমস্ত বিস্তারিত আলোচনা আমরা এই ভিডিওর মাধ্যমে করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আপডেট প্যান কার্ড সম্বন্ধিত। তো বন্ধুরা, প্রথমে বলে রাখি, প্যান কার্ড 2.0 কেউ বলছে, কেউ আবার বলছে প্যান কার্ড 2.0। তো যাই হোক, এবার আমরা আসি মূল বিষয়ে। কেন্দ্রীয় সরকার সম্প্রতি প্যান কার্ডের ডায়নামিক কিউআর কোড সংযুক্ত করার ঘোষণা করেছে। এটি আয়করদাতাদের আর্থিক লেনদেনকে আরও স্বচ্ছ ও দ্রুত করতে সাহায্য করে বলে দাবি করা হয়েছে। পাশাপাশি ডিজিটালি জালিয়াতি প্রতিরোধে এই ব্যবস্থা বাড়তি সুরক্ষা দেবে। তবে এই নতুন ঘোষণাকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে বিভিন্ন প্রশ্ন উঠছে, যেমন নতুন প্যান কার্ডের জন্য কি সবাইকে আবেদন করতে হবে, পুরাতন কার্ড কি অব্যবহৃত হয়ে যাবে? সমস্ত উত্তর আমরা দেব এই ভিডিওর মাধ্যমে। এই বিভ্রান্তি দূর করতে মঙ্গলবার কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফে একটি নির্দেশিকা জারি করা হয়। সেখানে স্পষ্ট জানানো হয়েছে, যাদের ইতিমধ্যেই প্যান কার্ড রয়েছে তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই, প্যান নাম্বার পরিবর্তন করার কোনো দরকার নেই। ডায়নামিক কিউআর কোড কী এবং কীভাবে কাজ করে? 2017-18 সাল থেকেই প্যান কার্ডে সাধারণত কিউআর কোড চালু করা হয়েছে। তবে নতুন ব্যবস্থায় এতে যুক্ত হবে ডায়নামিক কিউআর কোড। এর মাধ্যমে ব্যবহারকারীর সংশোধিত তথ্য যেমন নাম, ঠিকানা, ইমেল আইডি, মোবাইল নাম্বার ইত্যাদি সরাসরি দেখা যাবে। ডায়নামিক কিউআর কোডে প্যান কার্ডের মালিকের ছবি, সই, নাম, বাবা মায়ের নাম, জন্ম তারিখ সহ অন্যান্য তথ্য সহজেই যাচাই করা সম্ভব হবে। ফলে আর্থিক লেনদেনের সময় বা পরিচয় যাচাইয়ের এটি অনেক বেশি কার্যকর ভূমিকা নেবে। pan2.0 এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা। প্যান সংক্রান্ত পরিষেবাকে আরও অত্যাধুনিক ও সমন্বিত করতে সরকার pan2.0 প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের অধীনে প্যান কার্ড সংশোধন বা আপডেটের জন্য একটি মাত্র পোর্টাল থাকবে। বর্তমানে বিভিন্ন পোর্টালের মাধ্যমে প্যান কার্ড পরিষেবা পাওয়া যায়, তবে pan2.0 চালু হওয়ার পর সমস্ত কাজকর্ম একটি পোর্টালের মাধ্যমেই সম্ভব হবে।
এই প্রকল্পে 1434 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। পোর্টাল চালু হলে তার ওয়েব ঠিকানা সরাসরি সরকারিভাবে জানিয়ে দেওয়া হবে। পুরাতন প্যান কার্ড বদলানো কি বাধ্যতামূলক? সরকার জানিয়েছে, যাদের কাছে পুরানো প্যান কার্ড রয়েছে তাদের নতুন কার্ড নেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে যদি কেউ স্বেচ্ছায় নতুন কার্ড নিতে চান, তারা এখন বা pan2.0 চালু হওয়ার পরেও আবেদন করতে পারবেন। প্যান কার্ডের তথ্য পরিবর্তনের জন্য বিশেষ নির্দেশিকা দেওয়া হয়েছে। নাম, ঠিকানা, ইমেল বা মোবাইল নম্বর বদলানোর প্রয়োজন হলে নতুন কার্ডের জন্য আবেদন করা যেতে পারে। তবে pan2.0 চালু না হওয়া পর্যন্ত অপেক্ষা করার পরামর্শ দেওয়া হয়েছে। যারা ঠিকানা পরিবর্তন করেছেন তাদের নতুন প্যান কার্ড পুরাতন ঠিকানায় যাবে না। অনলাইনে আবেদন করলে নতুন ঠিকানায় কার্ড পৌঁছে দেওয়া হবে। এর জন্য নির্ধারিত ফি দিতে হবে। ডিজিটাল সুরক্ষায় বড় পদক্ষেপ। আজকের দিনে ডিজিটালি জালিয়াতি বড় চ্যালেঞ্জ। প্যান কার্ডে ডায়নামিক কিউআর কোড সংযুক্ত হওয়ায় আর্থিক সুরক্ষায় নতুন মাত্রা যুক্ত হবে। এটি শুধু আর্থিক লেনদেনের স্বচ্ছতা আনবে না, বরং সাধারণ মানুষের তথ্যের গোপনীয়তা রক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সমস্ত ব্যবসায়ীদের জন্য প্যান বাধ্যতামূলক। 2023-এর কেন্দ্রীয় বাজেটে জানানো হয়, সমস্ত ব্যবসায়ী সংস্থার জন্য প্যান কার্ড নেওয়া বাধ্যতামূলক। এই পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বারের মাধ্যমে ব্যবসায়ী সংস্থাগুলিকে চিহ্নিত করা হবে। প্যান নম্বরই ভবিষ্যতে সমস্ত আর্থিক ও ব্যবসায়িক কাজের জন্য একক পরিচয় হিসেবে ব্যবহৃত হবে। ডায়নামিক কিউআর কোডযুক্ত প্যান কার্ড একটি অত্যাধুনিক উদ্যোগ। এটি সাধারণত মানুষের আর্থিক লেনদেনের অভিজ্ঞতা সহজতর ও নিরাপদ করতে সাহায্য করবে। একই সঙ্গে ডিজিটাল ইকোসিস্টেমকে আরও সমন্বিত করতে pan2.0 প্রকল্প নতুন দিগন্ত উন্মোচন করবে। যারা নতুন প্যান কার্ড নিতে চান তাদের জন্য সরকার যথাযথ ব্যবস্থা করছে, যা ভবিষ্যতের প্রযুক্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তো বন্ধুরা, এই ছিল pancard 2.0 সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।